harekrishna বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা Traveling vlog হবে। তো আজকে আমি আর পূজা যাব পূজার মামার বাড়ি, আর যাব একটা কীর্ণাহারে একটা ভক্তর বাড়ি, যেখানে একটা স্পেশাল জিনিস আছে, সেই জিনিসটা তোমাদের দেখাবো। আমাদের একটা ভক্ত কি তৈরি করছে সেইটা তোমাদের আজকে দেখাবো মেশিন সমেত। তো আজকে আমাদের এই ব্লগটার সঙ্গে তোমরা থাকো। তো আজকে নতুন ট্রাইপডটা দিয়ে আজকে ভিডিওটা শ্যুট করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা ড্রেস আপ করে নিয়েছি, এখন আমরা বেরোবো। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো এই ব্লগে। বন্ধুরা আমাদের সফর শুরু হয়ে গেছে। তো আমরা ইতিমধ্যেই চরকি ব্রিজ পৌঁছে গেছি, সেই বিখ্যাত নদী যেটার নাম হচ্ছে অজয় নদী। তো তোমাদের চলো একটু অজয় নদীটাকে দেখিয়ে দিই। এখন যে কোনো জল নেই অজয় নদীতে, অজয় নদীর মাঝখানে দেখো পুরো ধান চাষ হচ্ছে। তো আমরা অনেক ছোটোতে পড়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চরকি ব্রিজে আছি। এটা হচ্ছে অজয় নদী, যেটা তোমাদের আগে দেখালাম। অনেকক্ষণ গাড়ি চালানোর পর এখানে একটু দাঁড়িয়ে আমরা রেস্ট নিয়ে আবার আমাদের সফর শুরু করব। তো বন্ধুরা এখানে একটু দাঁড়িয়ে আমরা আবার আমাদের সফর শুরু করলাম বীরভূমের দিকে। তো বন্ধুরা চলো আজকে বীরভূমের খুব সুন্দর সুন্দর জায়গা যাব। তো আমরা রাস্তায় দেখতে পেলাম একটা সুন্দর দৃশ্য, নৌকা যাচ্ছে রাস্তায়। তো বন্ধুরা এটা আমার মনে হলো তোমাদের দেখানো দরকার, তো দেখিয়ে দিলাম। তো আমরা অলরেডি পৌঁছে গেছি পূজার মামার বাড়ি, তো যেটা হচ্ছে জামনা গ্রামে। তো চলো বন্ধুরা ঢোকার সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, মাটির গোলা। তো বন্ধুরা পূজা আমাকে ছেড়ে আগেই ছুটে ঢুকে পড়েছে মামার বাড়ি। তো দেখো এটা হচ্ছে পূজার মামার বাড়ি, যেখানে পুরনো বাড়ি, যেটা মাটির বাড়ি, দোতলা। তো তোমাদের এই দোতলা মাটির বাড়িটা আজকেও তোমাদের দেখাবো। তো দোতলা মাটির বাড়ি ওপরটা কীরকম হয়, ঘরগুলো কীরকম হয়, এটা ওদের নতুন বাড়ি। তো বন্ধুরা চলো তোমাদের আজকে দোতলার মাটির বাড়িটা দেখিয়ে দেবো। বন্ধুরা ইনি হচ্ছেন আমার শালাবাবু, ছোট্ট শালাবাবু। তো ওনার জন্যেই ওনাকে দেখতেই আসা। রিসেন্টলি ওনার অন্নপ্রাশন হয়েছে। এটা হচ্ছে পূজার মামার ছেলে, তো ওনাকে দেখতে আমাদের আসা এখানে। তো ওর নাম হচ্ছে শ্যাম সুন্দর। তো শ্যাম সুন্দর এখন ঘুম পেয়েছে, তো ওর মা ওকে ঘুম পাড়িয়ে দেবে, আমরা ওকে ডিস্টার্ব করে দিলাম। চলো তোমাদের ওপরটা দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে একটা মাটির সিঁড়ি। তো মাটির সিঁড়ি দিয়ে আমরা ওপরে চলে গেলাম। একদম ইকো ফ্রেন্ডলি বাড়ি, একদম খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে এরকম টাইপের ঘর দেখতে, আমার মামার বাড়িতেও আছে। তো দেখতে পাচ্ছ মাটির ছাদ আর ওপরটা হচ্ছে খড়ের। তো কত সুন্দর একটা ঘর। তো এখানে একদম পুরো ইকো ফ্রেন্ডলি জায়গা। দেখো এখানে সব পাতা আছে, এখানে সুন্দর, একদম খুব ঠান্ডা, একদম ঠান্ডা। এই গরমে তোমার মনেই হবে না যে এখানে গরম। তো তোমাদের বন্ধুরা দেখিয়ে দিলাম মাটির দুতলা বাড়ি কীরকম হয়। তো আমাদের এবার বিদায়ের পালা। আমাদের আমরা তো পূজার মামার বাড়িতে দেখা করে সবারই সঙ্গে আমরা এবার যাব হচ্ছে মিরিটি গ্রাম, যেখানে হচ্ছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাড়ি। তো আমরা ইতিমধ্যেই মিরিটি গ্রামে ব্রাহ্মণপাড়ায় ঢুকে গেছি। তো আজকে এখানে আমরা কি কি করব অ্যাক্টিভিটি এবং কি কি দেখব সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে প্রভুদের বাড়ি ঢুকে যাই। তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি, এই গ্রামের নাম কি?
ব্রাহ্মণপাড়া।
ব্রাহ্মণপাড়া কি? মিরাটি ব্রাহ্মণপাড়া। তো এখানে কাছেই হচ্ছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাড়ি। তো আজকে আমরা প্রভুর বাড়িতে এসেছি। প্রভু হচ্ছেন আমাদের ইসকনের গুরু ভাতা। তো প্রভু এখানে খুব সুন্দর একটা জিনিস তৈরি করছে, সেটাই তোমাদের আজকে দেখাবো। তো কিভাবে প্রসেসটা হচ্ছে, খুব সুন্দর একটা জিনিস। তো প্রভুর কাছ থেকে শুনে নেবো প্রভু কি বানাচ্ছে। তো
harekrishna. তো আমার নাম হচ্ছে রত্নভূষণ মাধব দাস। আমি হচ্ছি ব্রাহ্মণপাড়া মিরাটি আর নিয়ার বাই কিন্নাহাট। তো এখানে হচ্ছে প্রণব মুখার্জি, প্রাক্তন রাষ্ট্রপতি, ওনার বাড়ি। তো আমি এখন একটা ছোট্ট প্ল্যান্ট আমার এই ঘরে বানিয়েছি, সেটা হচ্ছে টোফু, অর্থাৎ হচ্ছে সয়াবিন পনির। তো দুধ ছাড়া কীভাবে আমরা পনির বানাবো সেটা দেখাবো।
তো বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানি যে ইসকন জিবিসি থেকে প্রসেসিং সয়াবিন খাওয়া বন্ধ করে দিয়েছে। তো আমরা কিভাবে প্রসেসিং ছাড়া, কোনো রকম কেমিক্যাল ছাড়া সয়াবিনের যে প্রোটিন বা পুষ্টিগুণ সেটা পেতে পারবো, তো প্রভুর কাছ থেকে আমরা জেনে নেবো যে প্রভু কিভাবে সয়াবিন থেকে পনির পনির বার করছে বা তোফু বার করছে। তো চলো আমরা পুরো প্রসেসটা আজকে প্রভুর কাছ থেকে জেনে নিই কীভাবে উনি তোফু তৈরি করছেন। চলো। তো প্রভু, আপনি কি কি মেশিন এখানে ইউজ করছেন এই তোফু বানানোর জন্য?
একটা তো হচ্ছে প্রথমে একটা গ্রাইন্ডিং মেশিন আছে।
আচ্ছা, এটার মধ্যে কি হয়?
এটা সয়াবিন যে ভিজানো সয়াবিনের দানাটা।
আচ্ছা, আপনি কি সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সোয়াবিনের বীজ? তো একটু আমাদের দেখান।
এই যে এটা সয়াবিনের বীজ।
আচ্ছা, এটা সোয়াবিনের বীজ।
হ্যাঁ,
তো এইটা আপনি কোথা থেকে কালেক্ট করেন? মার্কেটে অ্যাভেলেবেল?
এটা মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা, সোয়াবিনের বীজ মার্কেটে অ্যাভেলেবেল। আচ্ছা, কত করে কিলো পড়ে এগুলো?
এটা এখানে আমাদের প্রায় আশি টাকা কিলো পড়ে যায়।
আচ্ছা, আপনি মার্কেট থেকে এই সোয়াবিনটা নিয়ে এসেছেন, এখান থেকেই আপনি এখন পনির বানিয়ে দেখাবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন প্রসেসটা দেখে নিই আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ, ভেজানো সোয়াবিনটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একদম একদিকে দুধ বেরোতে শুরু করে দিয়েছে, আর একদিকে ওয়েস্টটা, মানে সোয়াবিনের বীজের যে ওয়েস্ট, ওটাকে ওকারা বলে, তো ওকারাটা বেরোতে শুরু করে দিয়েছে। তো কত তাড়াতাড়ি প্রসেস হচ্ছে দুধটা। তো তোমাদের ওকারাটাও দেখিয়ে দিই। দেখো, এটা ওকারা, এটা থেকেই সোয়াবিনের যে বড়ি সেটা তৈরি হয় অনেক কিছু কেমিক্যাল মিক্সড করে। তো অনেক কিছু কেমিক্যাল দেওয়া থাকে বলে আমাদের ইসকন থেকে এই সোয়াবিনটা খেতে বারণ করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের দুধ তৈরি।
এরপর আমরা এই যে ফেনাটা আছে ঝাড়টা, এটা তুলে নেবো, এটা আলাদা করে নেবো।
তো প্রভু আমরা তো দুধ পেয়ে গেছি, তো এবার আমাদের প্রসেসিং কি?
নেক্সট প্রসেস নেক্সট প্রসেস এটা হচ্ছে বয়লার মেশিন।
এটা এটা কি?
এটা হচ্ছে বয়লার,
আচ্ছা, এটার মধ্যে দুধটা দিয়ে আমরা এটাকে স্টিম করব।
হ্যাঁ স্টিম করবো।
কত টেম্পারেচার থাকবে এর মধ্যে?
এটার মধ্যে থাকবে একশো ডিগ্রি টেম্পারেচার থাকবে।
আচ্ছা, একশো ডিগ্রি আমরা এটাকে বয়েল করব।
হ্যাঁ,
আচ্ছা, কত টাইম লাগবে?
এটা প্রায় এক ঘন্টা টাইম লাগবে।
আচ্ছা, তো ঠিক আছে, দিয়ে দিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে সব দুধগুলো এখানে দিয়ে দিচ্ছে। এবার একশো ডিগ্রি টেম্পারেচারে এটাকে সেট করে দেওয়া হবে, একশো ডিগ্রি টেম্পারেচারে এটাকে বয়েল করা হবে।
আমরা এখানে সব স্টিলের বাসন ইউজ করি, অ্যালুমিনিয়াম ইউজ হয় না আমাদের এখানে।
হুম,
এবার ওটা বন্ধ করবো, এবার টাইট করবো।
লাগিয়ে দিয়ে এটা কত টাইম লাগবে এটা হান্ড্রেড ডিগ্রিতে বয়েল হতে?
এটা ফার্স্ট টাইম যদি প্রথম ব্যাচের জন্য এটা বেশি টাইম লাগবে, এটা এক ঘন্টার মতো টাইম লাগবে।
হুম,
যে এর মধ্যে যে জল আছে সেই জলটাকে,
আচ্ছা, এটা কত কি সিঙ্গেল ফেজ ইলেকট্রিসিটিতেই তো চলে, তাই তো প্রভু?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ফেজ ইলেকট্রিসিটি,
আচ্ছা, তো বাড়ির যে কোনো ফেজের লাইনেই, সিঙ্গেল ফেজ লাইনেই এই মেশিনটা অপারেট হবে।
হ্যাঁ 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 হুম।
তো যতক্ষণ এই দুধটা বয়েল হয়, আমরা কাছেই প্রণব মুখার্জির বাড়ি, আমাদের আগে যে রাষ্ট্রপতি ছিলেন, তো সেই বাড়িটা আমরা ঘুরে আসবো, প্রভুর সঙ্গে যাব আমরা। তো চলো বন্ধুরা, প্রণব মুখার্জির বাড়িটা তোমাদেরও দেখিয়ে দিই। বন্ধুরা, এই সেই মুখার্জি ভবন, বীরভূমের প্রত্যন্ত গ্রাম, এখান থেকে উঠেও যে পুরো দেশের রাষ্ট্রের প্রতি হওয়া যায়, এটা তার নিদর্শন। তো এই গ্রাম থেকে উঠেই, এই বাড়ি থেকে উঠেই আমাদের প্রণব মুখার্জি আমাদের রাষ্ট্রকে সেবা করে গেছেন রাষ্ট্রপতি রূপে। তো বন্ধুরা চলো তো দেখিয়ে দিই তোমাকে এই সেই বাড়ি যেখানে প্রণব মুখার্জি প্রত্যেক বছর আসতেন। আর এই সেই দুর্গা মন্দির, যে দুর্গা মন্দিরে নিজে উনি প্রত্যেক বছর এখানে দুর্গা পূজা করতেন। তো বন্ধুরা তোমাদের এই দুর্গা মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিই প্রণব মুখার্জি পুরনো একদম মাটির বাড়িটা। তো দুর্গা মন্দিরের ঠিক সাইডে যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, তো চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই সেই বাড়িটা, যে বাড়িটা, এই বাড়িটাতেই প্রণব মুখার্জি ছোটোবেলায় থাকতেন।
আর পাশেই হচ্ছে পাকা বাড়ি, দুতলা বাড়িটা। তো আমরা এখানে খুব সুন্দরভাবে এখানে দেখলাম, আমার তো খুবই আমার খুবই ভালো লাগলো যে এত ছোট ছোট জায়গা থেকে উঠে গিয়ে প্রণব মুখার্জি এত বড় একটা জায়গা উনি তৈরি করেছিলেন। তো বন্ধুরা, তোমরা দেখলে প্রণব মুখার্জির বাড়ি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি। তো এই সেই বাড়ি এখন আর কেউ নেই, এখানে একটা সময় রমরমা বাজার ছিল। তো আমিও একটু এখানে একটু ছবি তুলে নিলাম। তো আমার যে এখানে আমি এসেছিলাম তার একটা ইয়ে থেকে গেল। তো পূজা প্রভুর বাড়ি আবার ব্যাক করে এসেই পেয়ে গেছে গোমাতাকে, তো গোমাতাকে আদর করতে লেগে গেছে। তো বন্ধুরা দেখছো এখানে প্রভুর বাড়িতে খুব সুন্দর একটা গোমাতা আছে। তো বীরচন্দ্রপুর থেকে প্রভু নিয়ে এসেছিলেন। তো কত সুন্দর একটা সাইবাল নাসেলের একটা গরু।
এবার আমরা জিজ্ঞেস করবো, হ্যাঁ,
তো ইতিমধ্যে এখানে আমাদের দুধটা ফুটে গেছে। তো এবার আমরা দুধটাকে বের করে নেবো বয়লার থেকে।
কমা কমা কমা
তো আস্তে আস্তে প্রভু তিনটে বালতিতে দুধগুলো সব বের করে নিচ্ছে। তো তারপরে এই দুধগুলোতে প্রভুরা দেবে ছানা কাটার জন্য একটা প্রোডাক্ট দেবে, যেটা হচ্ছে সমুদ্রের জল থেকে তৈরি হয়। অ্যাজ পার প্রভু আমাকে বললেন যেটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিগারি নামে একটা কোনো প্রোডাক্ট, তো সেই প্রোডাক্টটা এর মধ্যে দিয়ে এটাকে ছানা কাটা হবে। তো তারপরে কি প্রসেস হচ্ছে তো তোমাদের দেখাতে থাকবো। তো চলো বন্ধুরা, এখানে মাতাজি ওই নিগারি যে মেডিসিনটা বা যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা এখানে দিয়ে দিচ্ছে। এটা দিয়েই ছানা কাটা হয় অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছ তিনটে বালতির মধ্যে ওই যে নেগারি প্রোডাক্টটা ওটা এখানে মাতাজি দিয়ে দিলেন। তো এরপরে আস্তে আস্তে ছানা কাটতে শুরু করে দিল, বেশি টাইম নেয়নি, খুব সহজেই ছানা কেটে গেল। তো ছানা কাটার পরে কি প্রসেস হচ্ছে সেটা তোমাদের দেখাবো।
তো খাটনি বেকার হবে নাকি?
এটা দিয়েছি তো, সমস্যা অত ঘাটতে হবে না।
দিয়েছি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অটোমেটিক ছানা কাটতে শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ অলরেডি একদম পুরো ছানা কেটে জল বের হতে শুরু করে দিয়েছে দুধ থেকে।
হয়ে গেছে।
তো খুব সুন্দরভাবে ছানাটা কাটছে, তো একটু টাইম লাগে প্রসেসটা, তো দেখতে থাকো বন্ধুরা। তো অলমোস্ট ছানা কেটে গেছে। ছানা কাটার পরে এই দুধগুলোকে একটা কাপড়ের মধ্যে প্রভু ঢেলে দিচ্ছে, দুধ থেকে মানে ছানা থেকে জলটাকে আলাদা করার জন্য। তো দুটো বালতি পুরো গামলার মধ্যে প্রভু ঢেলে দিলেন। তো ঢেলে দেওয়ার পরে দেখুন প্রসেসটা কিভাবে করছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে দুধ ছাড়া ছানা তৈরি হয়ে গেল। দেখো পুরো একদম নরম থিকথিকে ছানা অলরেডি তৈরি হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম যে দুধ ছাড়া ছানা এখানে তৈরি হচ্ছে প্রথমেই। তো দেখো এই ছানাটাকে এবার কি করছে, প্রেশার মেশিনে দিয়ে দিচ্ছে, কেন কি এর মধ্যে যে জলটা আছে পুরো জলটাকে বের করে একটা গোটা পিস তৈরি করার জন্য। তো এই প্রসেসে এটা হচ্ছে একটা হচ্ছে প্রেশার মেশিন। তো এই প্রেশার মেশিনে এরকম করে ছানা থেকে জল বের করা হয়। তো বন্ধুরা দেখো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি কিভাবে করছে। তো এর মধ্যে এই প্রসেসের মধ্যেও কিছু হিডেন প্রসেস আছে, যেগুলো তোমরা যদি প্রভুর কাছে কারোর যদি দরকার হয় যে আমিও এরকমভাবে প্রোডাকশান করব, তো প্রভুর কাছে যেতে পারো। আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো তোমার তোমরা প্রভুর সঙ্গে যোগাযোগ করে এই যে কীভাবে tofu making হচ্ছে এই প্রসেসটা তোমরা জানতে পারো। ট্রেনিং হিসাবে প্রভু ট্রেনিং দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা এখানে অলরেডি প্রেস করে পুরো জলটা বের করে নিয়ে একদম ছানা তৈরি হয়ে গেছে অলরেডি, নরম তুলতুলে ছানা। তো দেখতে পাচ্ছ। তো তো বন্ধুরা দেখো একদম পুরো একটা বার তৈরি হয়ে গেছে, একদম পুরো কটেজ চিজের মতো, খুব সুন্দর আর খুব সুন্দর টেস্টও। তো প্রভু আমাদের একদম পুরো পিস করে দেখাবে যে কতটা নরম আর কতটা মোলায়েম। তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম আর কতটা সফট, আর খেতেও খুব সুন্দর। প্রভু অনেক আমাদের বাড়িতে গোপীনাথ আশ্রয়ে দিয়ে এসছে, আর আজকেও প্রভুর বাড়িতে এসেও আমরা প্রসাদ পেয়েছি। খুব নরম এবং খুব সফট আর পুষ্টি গুণে ভরপুর। তো বন্ধুরা তোমরা প্রভুর সঙ্গে যোগাযোগ করে এরকম একটা ছোট্ট প্ল্যান্ট লাগাতে পারো। তো সব রকম হেল্প প্রভু তোমাদের করে দেবে এবং কী কীভাবে তোমরা প্রোডাকশান করবে, কিভাবে করবে, সেই সব কিছু তোমাদের প্রভু শিখিয়ে দেবে। তো বন্ধুরা তো দেখলে যে আজকে কত সুন্দর একটা tofu making প্রসেস দেখালাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রকম কি লেভেলের পুরো গরুর দুধের পনিরের মতো একদম।
তো এই দেখো সেই বারগুলো তো দেখতে পাচ্ছেন। প্রভু একটু দেখান আমাদের, একটু সামনে নিয়ে এসে। তো একদম পুরো নরম তুলতুলে, পুরো সুন্দর।
একেবারে মনে হচ্ছে কটেজ চিজ। তাই।
তো বন্ধুরা আমরা আজকে দেখলাম tofu making. তো প্রভু আমাদের তোফু বানিয়ে দেখালো। তো খুব সুন্দর নরম তোফু তৈরি হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন এখান থেকে চলে যাব। তো প্রভুর কাছে শুনে নেবো যে business opertunity কী আছে, কিভাবে আপনারা এই তোফু প্রভুর কাছ থেকে কালেক্ট করতে পারেন বা প্রভুর কাছ থেকে কিনে আপনারা আবার রিসেল করতে পারেন, তো সেই অপরচুনিটি কী আছে, তো প্রভুর সঙ্গে আমরা কথা বলে নেবো। তো প্রভু বলুন যে আপনি কিভাবে এই তোফু বিক্রি করছেন বা কোন কোন মার্কেটে আপনি কত দূর অবধি এই তোফু দিতে পারবেন, তো আমাদের সেগুলো সবিস্তারে বলুন।
আমরা কলকাতা পর্যন্ত পাঠাতে পারছি। এখন আমাদের কলকাতাতে স্যাম্পেলে গেছে এবং অর্ডারও আছে। আমাদের মায়াপুরে আছে, মায়াপুরের শপিং মলগুলোতে আছে। এছাড়াও আমাদের লোকাল মার্কেটে সিউড়ি, বোলপুর, কাটোয়া, নবদ্বীপ, এগুলোতেও আমাদের সব কাজ হচ্ছে। এবং আমাদের
তো আমি প্রভুর নাম্বারটা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা প্রভুর সঙ্গে কন্ট্যাক্ট করে তোফুর বিজনেস করতে পারো। আর এছাড়াও প্রভু এখানে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, তো প্রভুর সঙ্গে মিট আপ করে এখানে একটা ট্রেনিং নিতে পারো, কিভাবে তোফু tofu making করে তোমরা মানে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে। তো প্রভু এখানে সব কিছু শিখিয়ে দেবে, প্রভুর বাড়ি এখানে চলে এসে তোমরা শিখে নিতে পারো। প্লাস হচ্ছে তোমরা তো প্রভুর কাছ থেকে তোফু কিনে রিসেল করতে পারো। তো দু রকমই business opertunity প্রভু আমাদের এখানে প্রোভাইড করছে। তো আমি প্রভুর পুরো ডেসক্রিপশনে প্রভুর নাম্বারটা দিয়ে দেবো। তো harekrishna বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা ডেসক্রিপশনে আমাদের কমেন্ট করে জানাও। তো thank you for watching. Hare Krishna.
Hare Krishna.